তোমার জন্য সাজানো স্বপ্নে একা
এবং আজকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, কিন্তু দশ মিনিটের মধ্যে ফেক স্ট্রাইক মেরে ভিডিওটা উড়িয়ে দিয়েছে।
হেড
ঘটনাগুলো কি হয়েছে না হয়েছে সব কিছু এই ভিডিওতে জানতে পারবেন।
এটা আমার নতুন চ্যানেল।
মূল বিষয় হলো শফিককে সত্যি সত্যি পলিগ্রাম টিভি চ্যানেল থেকে বাদ দিয়ে দিয়েছে। এর কারণ কি বলতো, যে পাশে একটা ভিডিও দেখতে পাচ্ছ, দেখো,
সাজানো স্বপ্নে একা
দেখেছো শফিকের সাথে একটা মেয়ের অ্যাফেয়ার চলছিল, এর জন্য শফিককে পলিগ্রাম টিভি থেকে বাদ দিয়ে দিয়েছে। শুধু এই বলে নয়, পলিগ্রাম টিভির সদস্য যে কটা মেয়ে ছিল না, তাদের একজনের সাথেও শফিকের এ হচ্ছিল। আর হ্যাঁ, শফিক তোমাকে এই দেখেন, শফিক প্রথম থেকে এই চ্যানেলে আছে, ঠিক আছে?
রাখিস।
তো উনির জন্য শফিককে ভালোটাই হলেও কিছু হলেও রেসপেক্ট দেয় ও রবিউল ভাই, ঠিক আছে? আর এর আগের বার অনেক ভুল করেছে শফিক, যেরকম শফিককে দেখো কিরকম কি ছাপড়ি হয়ে গেছে, দেখেন ছাপড়ি আগে কিরকম ছিল আর এখন কিরকম ছাপড়ি হয়েছে কিনা সেটা তোমরাই বলো। আর হ্যাঁ, আর সোনা আর রূপোর মধ্যে একটু পার্থক্য বোঝো, যে তোমরা হচ্ছে কি শফিককে যতই ভালো মনে করো কিন্তু আসল মেয়ে শফিক অত ভালো না, ঠিক আছে? এটা সত্যি তাই, এটা শফিকের সাথে খুব খারাপ হয়েছে। শফিক ওই মেয়েটা হ্যাঁ কি বলেন তো, ও ভাবতেই পারেনি যে এরকম কিছু একটা ফার্স্ট হয়ে যাবে, ঠিক আছে? তো শফিক এখন অন্য জায়গায় ভিডিও আপলোড করছে, তো শফিককে বলবো তুমি পলিগ্রাম টিভি চ্যানেলে ফিরে যাও। রবিউল ভাই বাদ দিয়ে দিয়েছে ওকে, কিন্তু রিকোয়েস্ট করলে রবিউল ভাই আবার ফেরত নেবে, ওই জন্য শফিককে পলিগ্রাম টিভি চ্যানেলে ফিরে যাওয়া উচিত। আপনাদের রায় কীরকম সেটা কমেন্টে বলবে। আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার। গাইস, তাল চুরি করতে এসেছি আমরা। গাইস ওরা দেখতে পাচ্ছ, আর তালও দেখতে পাচ্ছ, এই তালবার, এই এই কষ্ট হয়ে গেছে।
আস্তে আস্তে হাত কেটে কষ্ট হলে লেগে যাবে, ঠিক আছে তো? দাঁড়া না মা, এ হাত কেটে যাবে বোকাচোদা। আরে অত অবরুদ্ধ কেন তা? বেশি ভিতরে যাস না,
গাইস আমার দেখতে পাচ্ছ তাল আসছে ওখানে।
আমারে দেখাস না রে ভাই।
এই তুই এই বেশি উপরে উঠিস নে।
আস্তে আস্তে মারা লোক এসে মারবে ওরা।
হ্যাঁ গাইস, ফাঁকা মাঠ আছে, তাল চুরি করতে এসছি গাইস।
পাগলা মতন ভিডিও বানাচ্ছিস।
ও গাইস পুরো ফাটাফাটি।
এ আস্তে বানচোদ, কি করছিস?
গাইস ও পড়েছে,
এ আল্লাহ, এ তাল কাছে ভূত মনে করবে ওই লোকগুলো দেখতে বলো।
এ এই দেখ তুই লেবে আয় ভাই। গাইস দেখা হচ্ছে তাল পড়ার পরে। তো কেমন আছো সবাই? আশা করি তো ভালো আছো। আর আমরা এখন তাল গাছে আসার কথা ছিল না, আমার কাছে ছিল একটা শফিকের ভিডিও আপলোড করার জন্য, ঠিক আছে, শফিকের ভিডিও।
আস্তে আস্তে
তো যাই হোক, তাল পাচ্ছে ওপরে, ঠিক আছে, লোকেদের গাছের থেকে।
ফেল না।
ফাট কি
ও তাল গাছের থেকে লাফছে। এই গাইস দেখতে পাচ্ছ? গাইস সত্যি বলতে সেই মজা লাগছে। আর এইখানে বসে বসে খাচ্ছে। এই তুমি কিরকম খাচ্ছ? এই দেখো গাইস, খাও গাইস। ও লেবে গেছে, আর লেবে গেছে। আহ আহ
ওটা পাকে এই যে বিচ্চা পাকে দিয়েছে। ঝাপালা দে, ঝাপালা দে, ঝাপালা দে মা,
গাইস দেখতে পাচ্ছ
এ কাটানি মা ছেলেকে।
কাটে গিয়েছে গাইস।
ঝাপালা দে, রক্ত বেরোবে না।
তো আজকের ভিডিওটা কিরকম লাগলো সেটা কমেন্ট করতে ভুলবেন না।
বাঞ্চাদের মতো ভিডিও।